গ্রামের বাড়ি। এখন আমি দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগা ইউনিয়নের সরসপুর গ্রামে। আসলে গ্রামীণ পরিবেশ তো অন্যরকম, সবসময় বিশুদ্ধ বাতাস, সবুজের সমারোহ। কিন্তু এখানে একটি বিষয় আমি খুব গর্বিত হয়েছি, এই বাড়িটির পাশে ঠিক বাইরে একটি সারপা করে এখানে বসার জায়গা করা হয়েছে। তার মানে যদি বৃষ্টি হয়, বাইরের কোনো লোক, যদিও আশেপাশে বাড়ি খুবই কম, তারপরেও যদি বৃষ্টিতে কেউ যাতে না ভিজে সেজন্য এখানে আশ্রয়স্থল করা হয়েছে, যেটা আমার কাছে খুবই চমৎকার মনে হয়েছে, খুবই আকর্ষণীয় মনে হয়েছে। গ্রামীণ মেঠোপথ রাস্তা, সবুজের সমারোহ, এর মাঝে দাঁড়িয়ে আছে এই বাড়িটি। আমি এখন বাড়িটির ভেতরে প্রবেশ করব। এখানে রয়েছে কিছু লটকন গাছ, লটকন ফল বাড়ির ভিতরে, সেটা আপনাদেরকে দেখাবো। আসলে গ্রামীণ জীবনে, গ্রামীণ পরিবেশে এবং বিশুদ্ধ নিঃশ্বাসে বেঁচে থাকার সবচেয়ে ভালো উত্তম জায়গা হলো এই গ্রামীণ পরিবেশ। আসুন দেখা যাক।
হ্যাঁ,
খুব সিম্পলের মধ্যে বাড়িটি করা, অত্যন্ত সুন্দর, কারুকাজ খচিত, গ্রামে যেভাবে হয় টিনের ঘর, বৃষ্টি হলে সেই টিনের ঘরে বৃষ্টির শব্দ, রিমঝিম শব্দ, এটা আসলে এখনো যারা অতীত নিয়ে গবেষণা করেন, মানুষের মন এখনো যারা এই শক্ত সময়ে, ডিজিটাল সময়ে বেঁচে আছে, তাদের জন্য একটি আকর্ষণীয় জায়গা। পেছনে রয়েছে লাল কৃষ্ণচূড়ার একটি গাছ, আমি জুম করে দেখাচ্ছি, খুবই চমৎকার লাল কৃষ্ণচূড়া। ফলের গাছে শোভিত বাড়ির চারিদিক। এখন আমি সেই কাপাসিয়ার বিখ্যাত লটকনের কাছে যাচ্ছি। এই জ্যৈষ্ঠের প্রায় শেষ দিন, হাঁসগুলো এখানে বিশ্রামে রয়েছে, একেবারে ছায়া সুশীতল।
আর লটকন, আসলে লটকন গাছ অনেকেই জানেন যে এগুলো একেবারে মাটি থেকে শুরু হয়, শাখা প্রশাখা, একেবারে গাছের শাখা প্রশাখা পর্যন্ত বিস্তার লাভ করে এই লটকন। পৃথিবীতে সম্ভবত এই একটা ফলই আছে যে ফলটা প্রতি শাখা প্রশাখায় হয়ে থাকে। আর লটকন আপনারা সকলেই জানেন অত্যন্ত সুস্বাদু সুপ্রিয় একটি ফল। ছায়া সুনিবিড় এই বাড়িটিতে সব ফলের, প্রায় সব ফলের দেশি ফলের গাছ এখানে রয়েছে। আম, কাঁঠাল, লটকন। লটকন সাধারণত এমন একটি ফল যেটা অন্য গাছের ছায়ায় হয়ে থাকে। আপনি দেখুন এই লটকন গাছটি, তার উপরে ছায়া বিস্তার করে আছে কাঁঠাল গাছ, কাপাসিয়ার ঐতিহ্য কাঁঠাল গাছ, সাইজে অনেক বড় কাঁঠাল, তার পাশে লটকন, শুধু লটকন আর লটকন, বিভিন্ন জাতের, ছোট লটকন, বড় লটকন, সব ধরনের লটকন গাছ এখানে রয়েছে। এখানে ছোট্ট চারা গাছ। আসলে সবসময় লটকন লাগানোর দুই থেকে তিন বছরের মধ্যেই সাধারণত লটকন আসে। আর এবারের আমাদের এলাকায়, বিশেষ করে কাপাসিয়া এলাকায় আমের কোনো ফলন নেই। তার কারণ যথারীতি এগুলোতে মুকুল এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত আম আসেনি। এখানে একটি আম গাছ দেখা যাচ্ছে। সব লটকন গাছই চারা গাছ, কিন্তু চারা গাছ হলে কি হবে, লটকন তো ঝুলে আছে। পৃথিবীর মানুষকে পরিপুষ্ট করতে, পুষ্টিদান করতে মহান আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত ফল, বিভিন্ন ফল, তার মধ্যে একটি লটকন। এখানে জাম্বুরা গাছ, দেশি জাম্বুরা, কাঁঠাল, আগেই বলেছি ঐতিহ্যবাহী কাঁঠাল। গ্রামীণ পরিবেশে যেভাবে হয় সাধারণত।
আপনাদের জ্ঞানার্থে জানাচ্ছি, যেটা সরসপুর নিবাসী, আমি আগেই বলেছি আমি সরসপুরে আছি। এটা সরসপুর নিবাসী আব্দুল মোমেন সরোয়ার, যিনি একসময় পল্লী চিকিৎসক ছিলেন, মানুষের সেবা করে গেছেন। তিনি এখন পৃথিবী থেকে চলে গেছেন অনেক আগেই। অত্যন্ত সাদাসিধে মানুষ ছিলেন, এলাকায় অত্যন্ত জনপ্রিয় ছিলেন এবং সহজ সরল মানুষ হিসেবে আমাদের এই এলাকায় তিনি অত্যন্ত সুপরিচিত, মানুষের শ্রদ্ধার পাত্র ছিলেন। তার সন্তানগুলো, বিশেষ করে মেয়েরা আজ সমাজে প্রতিষ্ঠিত, বিভিন্ন দিক থেকে প্রতিষ্ঠিত। সেই হিসাবে উনি হয়তো তার শেষ অবস্থায় সেই প্রতিষ্ঠা দেখে যেতে পারেননি, কিন্তু তার সন্তানদেরকে তিনি মানুষ করে গেছেন। আজকের এই সমাজে, এই দুর্মূল্যের বাজারে এভাবে সামাজিকভাবে প্রতিষ্ঠা হওয়াটা যেখানে কঠিন ব্যাপার, সেখানে তার সন্তানেরা আজ সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থায় চাকরি করছেন, বিশেষ করে মেয়েরা। যাই হোক, আপনারা যারা দেশে বিদেশে যে যেখানেই থাকুন, ভালোবাসার সাথে থাকুন, ভালো লাগার সাথে থাকুন, গ্রাম বাংলার আবেগ ভালোবাসার সাথে থাকুন। বরাবরের মতোই আমি আলী হোসেন চৌধুরী, সরসপুর, কাপাসিয়া, গাজীপুর।
মোজাম্মেল ভাইয়ের একটা ইয়ে নেন। লটকন জিততেছে।